কালাচান বাংলাদেশের আরেকটি বড় রেকর্ড বাংলা গানের। আমার কালাচান তিনশো এগারো মিলিয়ন প্লাস এখন পর্যন্ত হয়েছে। এটা আসলেই আমার জন্য খুবই অন্যরকম একটি, মানে কি বলবো, একটা আনন্দ। এটা আমার আনন্দ, সবার আনন্দ, দর্শকের আনন্দ, আপনাদের আনন্দ। আসলে যদিও এরকম চিন্তাধারা করে কোনো গানই করা হয় না, সব গানই নর্মালি সবাই আমরা আর্টিস্টরা চেষ্টা করি গানটি সুন্দর বা কোনো একটি কাজ সুন্দরভাবে হোক, বাট এটা আসলে দর্শকের যখন ভালো লেগে যায় সেটা দেশের গণ্ডি পেরিয়ে বিভিন্ন দেশে চলে যায়, দেশে চলে যায়, মানে উদযাপন করে মানুষ। এখনকার গানগুলো সবগুলোই ভালো, ভালোভাবে নিচ্ছে দর্শক। কালাচান তো অলরেডি দুই বছর হয়ে গেছে, এরপরে অনেকগুলা গান আমার বের হয়েছে, নয়া বাতাস থেকে শুরু করে অনেক অনেক গান, আরও হিট গান আমি দিয়েছি। এরপরে অনেক গান আপনারা শুনতে পেয়েছেন, যেমন আরেকটা গান দরবার গান, সেটা সিলেটি ভাষারই, ময়না, অনেক গানই ইতিমধ্যে সবার সামনে এসেছে, আপনারা দেখতে পেয়েছেন। যেহেতু আমার বাংলা সিনেমা, আমার বাংলাদেশের আর্টিস্ট, যদি আসে কেন গাইব না, একশো বার গাইব, আমি সাদরে গ্রহণ করবো এটি। আসলে ছোটোবেলা থেকে আমার অনেক কিছুই ইচ্ছা ইচ্ছা ছিল অনেক কিছুই হওয়ার, বাট গান গাওয়াটার প্রতি আমার খুবই আকর্ষণ ছিল। আমি আমার গলা ভালো থাকায় আমার সবসময় প্রেফার করতাম যে গানটা হয়তো ভালো গাইতে পারবো। অনেক বড় বড় সিঙ্গারদের গান শুনতাম সেই ছোটোবেলা থেকেই, এর থেকেই ইন্সপিরেশন, আর মা বাবা আমাকে এগিয়ে দিয়েছেন, এটাই আর কি, পারিবারিক থেকেই। আমার গুরুজি অনুদার কাছে আমি কয়েকদিন গান শিখেছি বেশিরভাগ, আর আমার মা বাবার কাছে প্রাতিষ্ঠানিক আমার আম্মা আব্বার কাছে শেখা হয়েছে, আর বিভিন্ন অডিশনেতে গিয়েছি। একদিন স্বপ্ন তো অবশ্যই সবারই থাকা উচিত, আমারও স্বপ্ন ছিল, আমি একদিন চিন্তা করতাম বা একদিন আশা রেখেছিলাম যে একদিন আমি ভালো কিছু করতে পারবো, এরই ফল হয়তো আল্লাহ আমাকে এটা দিয়েছেন, সবার সামনে মানে আসতে পেরেছি। অনেকদিন পরেই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসছি। আসলে অ্যাওয়ার্ড প্রোগ্রামে আসলে অনেকের সাথে দেখা হয়, একটা সম্মান সম্মাননা গ্রহণ করা এটা আসলে অন্যরকম একটা অনুভূতি। রিসেন্ট ক্যানাডাতে প্রোগ্রাম ছিল, তো আমি প্রোগ্রামে প্রায় চারটা প্রোগ্রাম করে আমি দেশে ফিরলাম গত চার দিন আগে। ভালো লেগেছে, দেশের বাইরে প্রোগ্রাম করলেই তো ভালোই লাগে, অন্য একটা এক্সপিরিয়েন্স ভালোই লাগে। হ্যাঁ, গান দুইটা গাওয়া আছে, বাট এখনও এই সিনেমাগুলো রিলিজ হবে কি না তা সন্দেহ, বাট গাওয়া হয়েছে আমার। আমার যারা ফ্যান ফলোয়ার্স বা যারা ভালোবাসাবাসী মানুষ আছেন, আমি বলবো যে আমি সেই ছোট্টবেলার তসিবা, আজকে পাঁচ বছর হয়ে গেছে আমার ইন্ডাস্ট্রিতে। আপনারা যেরকম ভালোবেসে এসেছেন সেরকম ভালোবেসে যান। আমি আপনাদের ভালোবাসার কারণে আমি সুন্দর সুন্দর গান দিব, যদি আপনারা ভালোবাসেন। আর কি বলবো, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবসময় দেখবেন। আমরা গান গাই, গানেও অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, আমরা অনেক গুরুজনের মহাজনের গান গেয়ে থাকি অনেক সময়। আসলে অনেক সময় সময় সুযোগে বা কাজের প্রেশারে, গানের প্রেশারে অনেক সময় একটা ভুল ত্রুটি হয়ে যায়। তো আপনারা অবশ্যই গান ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, গান শুনবেন, বাংলা গান শুনবেন।